আসসালামু আলাইকুম। আজকাল কয়টা দিন ধরে একটা ভিডিও দেখি, খুব খালি ঘুরপাক খাচ্ছে। এটা হচ্ছে যে ইন্ডিয়ার যে বিএসএফ তারা বিভিন্ন সময় বাংলাদেশে এই বিভিন্ন ইন্ডিয়ার যে স্থানীয় যারা মুসলমান আছেন তাদেরকে বাড়িঘর ভাঙ্গিয়া তারা কিন্তু বাংলাদেশের নাম দেয়, বাংলাদেশে ঢুয়াইতেছে, তাও এই রাতের অন্ধকারে চুরি চেঁচড়ামি করে। কারণ এদের তো অভ্যাস খারাপ, কারণ একর কামই এই সমস্ত চেঁচড়ামি। আচ্ছা যাই হোক, এইগুলি এত কিছু দেওয়ার পরে বাংলাদেশের মিডিয়া তারা এরকমভাবে ক্লিকে পড়েছে। কারণ হচ্ছে এইগুলিরে ভালোভাবে যদি প্রতিটা চ্যানেলে, ইউটিউব, ফেসবুক সবাই যদি একসাথে যদি জোয়ার তুলতো না, এটা প্রচার চালাইতো, তাহলে এটা আন্তর্জাতিকভাবে এটার একটা ইয়া পাইল হইলে, ঠিক আছে। এখন এটার কারণে কিন্তু বর্তমানে ইন্ডিয়াতে মানে হেরা সুযোগ পায়া তারা কিন্তু এন্দা রোহিঙ্গা এন্দা ডুয়াইতেছে। আবার ইন্ডিয়ান যে সমস্ত রোহিঙ্গাগুলো আছে, মানে ইন্ডিয়া মানে যারা যে মুসলমান করে ডুয়াইতেছে, এরা সবাই ভালো পজিশনে আছেন, এদের বাড়ি ঘর, এদের সম্পদ সব কিছুই ভালো ছিল, এরা চলাফেরা ভালো। কারণ বর্তমানে ভারতবর্ষে এমন দুর্ভিক্ষ চলতেছে হিন্দুদের মাঝে, এরা না খায় আছে অধিকাংশ হিন্দু, যার ফলে মুসলমানগর বাড়িঘর ভাঙ্গিয়া উচ্ছেদ করিয়া বা এদের বাড়িঘর দখল করিয়া এখন মুসলমানদেরকে বাহিরিয়া বাংলাদেশে বা অন্যান্য দেশে তারা মানে বিভিন্নভাবে পুশ করে মানে এগুলি পাঠাইতেছে। কারণ ইন্ডিয়াতে বর্তমানে এমন দুর্ভিক্ষ যে বর্তমানে ইন্ডিয়াতে অনেক হিন্দুরা না খায় আছে অধিকাংশ, যার ফলে এখন মুসলমানগর বাড়িঘর দখল বা এই যে এই সম্পদ দখল এগুলি মোদি বর্তমানে চক্রান্ত করে এগুলি করতেছে। কারণ আসলে করে অন্য কোনো সমস্যা না, সমস্যা হয়েছে বর্তমানে ভারতবর্ষে এমন ভয়াবহ অবস্থা, অর্থাৎ বাংলাদেশের সাথে যেদিন সম্পর্ক নষ্ট হয়েছে এদিন থেকে এদের অর্থাৎ তিন বেলা তো দূরের কথা, এক বেলা পেটে ভাত জানা অধিকাংশ লোকেরই হিন্দুদের, যার ফলে অনেক টার্গেট করছে মুসলমানদেরকে, মুসলমানদেরকে উচ্ছেদ করে বাংলাদেশের নাম দেয়, এরা কিন্তু এই দেশে পাঠাইতেছে। তা আমার কথা হলো বাংলাদেশের মিডিয়া এবং যে আইন প্রশাসন তারা কি করতেছে এইগুলো, এটা নিয়ে কি করে? আজকে যে রোহিঙ্গা করে নিয়ে এই যে এক করতেছে, এই রোহিঙ্গারা, এই বার্মায়েরা, এরা যে কত মুনাফিক এটা আপনারা জানেন না। দেশ বিদেশে হয়তো আপনারা কতজন জানেন, জানেন এই যে মানে মুসলমানের মধ্যে শ্রেষ্ঠতম একটা নিমক হারাম, এটা হচ্ছে কিন্তু এই বার্মায়েরা। আপনারা যে থালে খায় একে থালে কিন্তু আপনার ওই লাথি দেওয়া হয়ে যা। হ্যাঁ, তো এদেরকেও বাহরতাছেন না। এই জাতিসংঘ মাতিসংঘ এটা ফালতু কথা শূন্য। জাতিসংঘ কি এই পর্যন্ত এই যে ফিলিস্তিনি গড়, ফিলিস্তিনির যে না খায় যে মানুষ মারা যাইতেছে, কিছু করতাছে, এইগুলি সম্পূর্ণ হচ্ছে বাউতাবাজি। এইগুলি বিভিন্ন ছোটোখাটো কান্ট্রির মধ্যে এই সমস্ত ফেসবুক বাজাইয়া বিভিন্ন সময় এগুলি ধোয়াইয়া, কারণ জাতিসংঘ তো এখন পর্যন্ত কোনোদিন কইল না যে এই দেশের এই দুর্ভিক্ষ হইতেছে, এই দেশের লোকগুলা ইয়া হইতেছে, দিহি ইউরোপ কান্ট্রি আমরা ইউরোপ বা জাতিসংঘের মাধ্যমে অন্য দেশে আমরা প্রেরণ করি, এরকম তো কোনোদিন পারে নাই। তো এই সমস্ত হুদাইশ সব ভণ্ডামি। কারণ হচ্ছে এই সমস্ত ছোটোখাটো ফেসবুক লাগে তখন ওখানে এনজিও মেনজিও বিভিন্ন ধরনের সংস্থা লাগা লাগা হেরা তারা এই যে তাগর ফয়দা লুটে।
তো এই সমস্ত না হুইনা আমার মতন হইতেছে এক কথাই যে যে কোনো তরফে হয় যে এই রোহিঙ্গাদেরকে বল যে হয় তাদেরকে অস্ত্র দিয়ে হলেও সাহায্য করেন, যে হয় তোদের দেশে তোদের লোকের সাথে যুদ্ধ করে তোরা এটা এই সমাধান আনবে, আর না হইলে বাস ওই তোরা ওই এনতে জায়গা ছাড়তে হইব, আর না হইলে এদেরকে নিয়া যে বর্তমানে বিদ্রোহী পার্টি হেদেরকে কিন্তু উচ্ছেদ করিয়া বাস ওই জায়গার মধ্যে, কারণ ওখানে বিদ্রোহীদের সাথে ভারতেও কিছু তাল মিলাইয়া এই জন্য হেন্দা আরও হেদের উপরে নির্যাতন করিয়া আরও লোক ঢুয়াইতেছে হেন্দা। আপনাদের বুঝতে হইব, এখন যদি খালি সুব এই দিকে ধ্যান রাখেন তাহলে কিন্তু যে তা করতেছে ভবিষ্যতের জন্য খারাপ, আর ভবিষ্যতের জন্য আরও বড় বড় খারাপ যদি রোহিঙ্গাদের এনতে বিদায় না করে খুব দ্রুত সময়ের মধ্যে। তো যাই হোক, আপনাদেরকে একটা জিনিসই, যদি বাংলাদেশের মিডিয়া আপনারা বাংলাদেশের নাগরিকত্ব চান, যদি দালালি না করেন তাহলে অন্ততপক্ষে বাংলাদেশের কথা বলেন এবং এই সমস্ত গণমাধ্যমে ভালো মতন আপনারা জোরালোভাবে এটি প্রচার করেন, যার মানে ফলটা হবে এইটাই যে আন্তর্জাতিক মিডিয়া তুলবো, বিভিন্ন ইয়াতে যখন যাইবো তখন মোদির মুখোশটা খুলে যাইবো আরও ভালোবা যে এরা কি করতেছে। এখন আপনারা না তোলার কারণে তারাও ঠান্ডা মাথায় খুব সুন্দর এগুলি কাজ করে যাইতাছে। আজকে যদি ওইভাবে করতেন তাহলে ওইটা এ হইলো নাইলে। আর যখন এই যে এই যে সমস্ত এই যে চুর বাটপারগুলা বিএসএফ যেগুলি এই বাংলাদেশে ঢুয়ে, তো আর আপনারাও কোন জায়গায় থাকেন আমরা জানি না, কারণ এদেরকে ডাইরেক্ট ক্রস ফায়ার দেওয়া দরকার, ডাইরেক্ট ফায়ার দরকার, কারণ এরা এইগুলি এটা সম্পূর্ণ মূর্খ জাত, এরা মূর্খ, না আইন কানুন না কোনো কিছু।